আমরা মানুষের কাছে যে ধরনের সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ সবাই হারলেনের প্রতি অনেক বেশি উৎসুক এবং তাদের দাবি যে প্রতিটা জায়গায় জায়গায় হোক হারলেন এই জন্য আজকে বনশ্রীতে এই সি ব্লকে হচ্ছে আর একটা ছোট ঘোষণা দিতে চাই এই যে এই বনশ্রীতে যে হারলেন থেকে সামনে পুজোর উৎসব আছে এছাড়া আমাদের ঈদ উৎসব আছে অনেক উৎসব আছে যেই কাস্টমার যে যত বেশি শপিং করবে তার জন্য স্পেশাল আমাদের সাথে ডিনার করবে আমাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে যাবে ইনশাআল আমরা সেই ব্যবস্থাও করবো আস্তে আস্তে তো কাস্টমাররা শুধু কেনাকাটাই করবে না তাদের জন্য বিভিন্ন ডিসকাউন্ট আমরা অফার দিই সবসময় স্টার সেলিব্রিটিদের সাথে তাদের ডিনার অনেক কিছু আছে ব্যবস্থা আলহামদুলিল্লাহ গত দুদিন আগে লিলি প্রেজেন্টস মায়াটা অলরেডি বিঞ্জের বিঞ্জের অ্যাপসে মায়া চলছে এবং এটা নিয়ে মানে আপনাদের ভাইবালা যারা আছেন ইউটিউব যারা আছেন সাংবাদিক যারা আছেন এবং আমার যারা কলিক তারা সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে আমি রাহাত যে ক্যারেক্টারটা করেছি নতুনভাবে আমাকে আবিষ্কার করেছেন অনেক রায়ন রাফিকে থ্যাংকস বিঞ্চকে থ্যাংকস তো আপনারা এখন মায়াটা দেখতে হলে অ্যাপসে চোখ রাখুন আশা করছি এটা যখনই সবাই দেখবে তাদের কাছে ভালো লাগে দেখেন আমরা শুধু ব্র্যান্ড প্রমোশনের জন্য খুঁজখ অনেক আমরা এমন কিছু করি যে যে সেই ব্র্যান্ডটা রকম তো আমরা কিন্তু গত দুই বছর ধরে এই ব্র্যান্ডটাকে অবজার্ভ করেছি এবং আমি তো রীতিমতো এটার সাথে জড়িয়ে গেছি সাকিব ভাই এটার সাথে জড়িয়ে গেছে সো এত অথেন্টিক এত অথেন্টিক এবং আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি কিন্তু এটা বিভিন্নভাবে এটা গবেষণা করে মানুষের উপর অ্যাপ্লাই করে ক্ষতিকর জিনিসে দেশ ভরে যাচ্ছে সেদিক থেকে আমরা টোটালি ডিফারেন্ট আমরা ভোক্তা অধিদপ্তরকে বলছি যে আপনারা আসেন টেস্ট করেন ওনারা একবার না দুবার না অনেকবার টেস্ট করে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং সারা দেশের মানুষের বিশেষ করে মেয়েদের বা ছেলেরাও যারা আছে তাদের যে এরকম সারা পেয়েছি আমরা অভিভূত সত্যি কথা হারলেন স্টোর নিয়ে আমরা সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে যেতে চাই আমরা শুধু কসমেটিক্সে থাকতে চাই না আমরা দেখবেন আমরা বিভিন্ন বিনোদনে জড়িয়ে গেছি আমরা নাটক সিনেমার সাথে জড়িয়ে গেছি এবং এখন ক্রিকেটের সাথে যুক্ত হয়েছে তো রিমার কার্নান দেশের মানুষের সাথে কাজ করে দেশের মানুষের জন্য কাজ করে মেড ইন বাংলাদেশ এই মেড ইন বাংলাদেশকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে চাই আমরা রিমার কার্লেন আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি এই জন্যই বিপিএল এ আমাদেরকে দেখা যাবে রিমার কে দেখা যাবে ক্রিকেট মাঠে কি আপনাকে শাকিব খানকে পাশাপাশি একসাথে দেখা যাবে মাঠে একসাথে হাতে হাত ধরে দেখা যাবে আমরা প্রতিটা ম্যাচ দেখব যেদিন আমাদের ম্যাচ থাকবে ইনশাল্লাহ ঢাকা ক্যাপিটালস গতকাল সাকিব ভাই নিজে এটা ওপেনিং করলেন এবং শুধু আমি বা সাকিব ভাই না এখানে বিদেশিরা মিমকে দেখেছেন পূজা চেরি পরিমণি যারা যারা আছেন আমাদের সাথে সবগুলা আর্টিস্ট আমাদের সাথে একসাথে খেলা দেখতে যাবে এটা হচ্ছে বোনাস পাওয়া ক্রিকেটারদের জন্য জয়ের বিষয়ে কতটা কনফিডেন্ট সবাই আমাদের আমরা আমাদের কোম্পানির নাম হচ্ছে চ্যাম্পিয়ন্স গ্রুপ থেকে আমরা এই রিভার কার্লান গিয়েছি বিনোদন খেলাধুলা এগুলো সব একটা কমমায় কম্বিনেশন করে ফেলেছি আমরা এবং আপনারা দেখবেন দেশে তো এখন বিভিন্ন নিউজেরও কিন্তু মানে অনেক কাজ হচ্ছে না এখন তো রিমার কিন্তু যেদিক থেকে ধরেন কাজও কমে সব কিন্তু সংস্কারের মধ্যে সবকিছুর সাথে আমরা রিমার থায়ল্যান্ড জড়িয়ে গেছি ক্রিকেটে পাকিস্তানকে আমরা হোয়াইট ওয়াশ করছি সেখানেও লিলি আছে আবার আমার প্রিমিয়ার শুরু সেখানেও লিলি আছে ক্রিকেটেও লিলি আছে সকল ক্ষেত্রে আমাদের লিলির বিচরণ আমাদের রিমার হাইল্যান্ডের বিচরণ আমরা সবার সাথে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসাকে সাথে নিয়ে সেই হার স্টোরকে দেশ থেকে বিদেশে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে এখনো সিনেমা বাড়াবেন অবশ্যই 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 আমরা কোনো সিনেমা কখনো বানাবে কিলাম মানে পরিপূর্ণ শুধু সিনেমা নয় বড় বড় সিনেমার সাথে থাকবো আমরা নিজেরাও সিনেমা বানাবো আমরা ক্রিকেট অলরেডি প্রমাণ দিয়ে দিচ্ছি যে আমরা একটা বিপিএল এর সবচেয়ে এক্সক্লুসিভ একটা দল হিসাবে আমরা আছি তো আমাদের সকল ক্ষেত্রে ইনশাল্লাহ বিচরণ দেখবেন আর যেই তুমি হানেল আর ব্যালেন্স মেকআপের আছে তো কেউ যদি করতে চায় আমার মনে হয় এখন সবাই চিন্তা করে অথেন্টিক প্রোডাক্টস নিয়ে আর হারলের মানেই আসলে অথেন্টিক প্রোডাক্টস তো চোখ বন্ধ করে হাল স্টোর থেকে যে কোনো কিছু মেকআপের অথবা কসমেটিক সম্ভবা বাসার জন্য যে অরিক্স বিভিন্ন রকম প্রোডাক্ট আছে সব কিছুই আসলে প্রস্তুতি আজকে যে স্বামীজি তো পুজোর মজার বিষয় হচ্ছে আজকে আমি পুজোর জন্য আমি এখান থেকে শপিং করে ফেলেছি আমার নিজের জন্য আমার ফ্যামিলা সবার জন্য তো আপাতত এখন আসলে আমি যেই ব্র্যান্ড গুলোর সাথে আছি যুক্ত সেখানে সেই কাজগুলো করছি অলরেডি আমরা হারিনের নতুন কাজ হয়েছে এবং আহ নতুন কিছু কাজ আছে যেগুলো আমরা শুটিং করবো নতুন শীঘ্রই আপনারা দেখতে